এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদেরকে স্বাগতম। জীববিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা হওয়ার সময় আছে আর কেবল একদিন। এই অল্প সময়ের ভেতর সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিত করতে পড়তে হবে বাছাই করে করে। কাজেই সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথমেই আসবে কোষ ও এর গঠন। এই চ্যাপ্টার থেকে কোষের সংজ্ঞা, কোষ প্রাচীর, কোষ ঝিল্লি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ যে নামগুলো আছে যেমন প্যাকেজিং সেন্টার, আত্মঘাতী থলিকা এবং সর্বশেষে রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, এই সংজ্ঞাগুলো গুরুত্বপূর্ণ। অতঃপর আসবে বিভিন্ন গঠন, যেমন কোষ প্রাচীরের ফ্লুইড মোজাইক মডেল অথবা হিমশৈল মডেল অথবা আইসবার্গ মডেল, এই সংজ্ঞাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপর যে গঠনগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে মাইটোকন্ড্রিয়ার গঠন, প্লাস্টিডের গঠন, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, গোলজি বডি এবং লাইসোজোমের গঠন। আরেকটা যে জিনিস গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লাইসোজোমকে কেন আত্মঘাতী থলিকা বলা হচ্ছে, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষে সেন্ট্রাল ডগমা অফ লাইফ অর্থাৎ রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, এই প্রক্রিয়াগুলো গুরুত্বপূর্ণ। এরপর আসবে কোষ বিভাজন। কোষ বিভাজন চ্যাপ্টার থেকে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটি হচ্ছে বিভিন্ন কোষ বিভাজনের ধাপগুলোর কোন ধাপে কি গঠন হচ্ছে বা কি কাজটা হচ্ছে। বিশেষত মায়োসিস এক এর ল্যাপটোটিন, প্যাকাইটিন, জাইগোটিন, ডিপ্লোটিন এই উপধাপগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই উপধাপের চিত্রগুলো এবং এই উপধাপে কি গঠন হচ্ছে, কি ঘটনা ঘটছে, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। কোন ধাপে টেট্রাড গঠন হচ্ছে, কোন ধাপে ক্রসিং ওভার হচ্ছে, কোন ধাপে কায়াজমা গঠন হচ্ছে, এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ। এবং এই চ্যাপ্টার থেকে আরেকটা যে জিনিস খুবই ইম্পর্টেন্ট সেটি হচ্ছে বিভিন্ন বিভাজনের বিভিন্ন ইউনিক নেম, যেমন মাইটোসিসকে আমরা রিকুয়েশনাল ডিভিশন বা সমীকরণিক বিভাজন বলে থাকি, প্রত্যক্ষ বিভাজন বলতে আমরা অ্যামাইটোসিসকে বুঝে থাকি এবং হ্রাসমূলক বিভাজন বলতে আমরা মিওসিসকে বুঝে থাকি। এই জিনিসগুলো জানা থাকতে হবে এবং বিভিন্ন ধাপের চিত্রগুলো পারতে হবে। এরপর ব্যাকটেরিয়া এবং ভাইরাসের চ্যাপ্টার, অণুজীবের চ্যাপ্টার। অণুজীবের চ্যাপ্টার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি এমসিকিউ এর জন্য সেটি হচ্ছে বিভিন্ন আকৃতির ভিত্তিতে বিভিন্ন ব্যাকটেরিয়ার প্রকারভেদ, যেমন কোনটি দণ্ডাকার ভাইরাস, টোবাকো মোজাইক ভাইরাস কোন আকারের ভাইরাস, পোলিও কোন আকারের ভাইরাস, কোন ভাইরাসটি ঘন ঘনক্ষেত্রকার ভাইরাস, কোনটি পাউরুটি আকার ভাইরাস, এই জিনিসগুলো জানা থাকতে হবে। এরপর বিভিন্ন চক্রের ভেতর পার্থক্য, যেমন লাইটিক চক্র, লাইসোজেনিক চক্রের ভেতর পার্থক্য জানা থাকতে হবে, দ্বিবিভাজনের সম্পর্কে জানা থাকতে হবে। এরপর যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে হেপাটাইটিস ভাইরাসগুলোর সুপ্তকাল এবং একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ ইনফরমেশন হচ্ছে hepatitis B H B surface antigen পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা হয়।
এরপর ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ব্যাকটেরিয়ার প্রকারভেদ এবং কোনটি গ্রাম পজিটিভ কোনটি গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং ব্যাকটেরিয়ার অর্থনৈতিক গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট। এরপর সর্বশেষে আসবে ম্যালেরিয়া পরজীবী। ম্যালেরিয়া পরজীবীর ক্ষেত্রে কোনটি কোন ধাপে ঘটে, অর্থাৎ কোন ধাপে বহু নিউক্লিয়াসযুক্ত দশা দেখা যায়, প্রি এরিথ্রোসাইজোগনি দশায় দশায় কি দেখা যায়, হেপাটাইটিক সাইজোগনি দশায় কি দেখা যায়, এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ম্যালেরিয়া পরজীবীর কেন দুইটি পোষক প্রয়োজন এবং ম্যালেরিয়া পরজীবীর জীবনচক্রের জনুক্রম সুস্পষ্ট জনুক্রম দেখা যায়, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসবে নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদের চ্যাপ্টার। নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদের চ্যাপ্টার থেকে শুরুতেই যে জিনিসটা পড়তে হবে সেটি হচ্ছে সাইকাসের জনন, সাইকাসকে কেন পাম ফার্ন উদ্ভিদ বলা হয় এবং সাইকাসকে কেন জীবন্ত জীবাশ্ম বলা হয়, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। এরপর যে জিনিসটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে বিভিন্ন স্বভাব, যেমন গর্ভাশয় কীরকম, গর্ভ দণ্ড কীরকম, গর্ভমুণ্ড কীরকম। এরপর আসবে হচ্ছে ফল, ফলের প্রকারভেদ, পুষ্পমঞ্জুরির প্রকারভেদ, পাতার প্রকারভেদ এবং অমরাবিন্যাস। এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো জানা থাকতে হবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে টপিক এই চ্যাপ্টারে সেটি হচ্ছে পুষ্প প্রতীক, মালবেসি এবং পোয়েসির পুষ্প প্রতীক এবং জবা ফুল, ধানের পুষ্প সংকেত খুবই গুরুত্বপূর্ণ, এই জিনিসগুলো পারতে হবে। এরপর আসবে টিস্যু ও টিস্যুতন্ত্রের চ্যাপ্টার। টিস্যু ও টিস্যুতন্ত্রের চ্যাপ্টার থেকে সর্বপ্রথম যে এমসিকিউ এর জন্য যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে সেটি হচ্ছে ভাস্কুলার বান্ডেলের বিন্যাস, কোনটি জাইলেম কেন্দ্রিক, কোনটি ফ্লোয়েম কেন্দ্রিক, কোনটি মুক্ত সমপার্শ্বীয়, কোনটি বদ্ধ সমপার্শ্বীয়, কোনটি সমদ্বিপার্শ্বীয়, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। এরপর ইম্পর্টেন্ট হচ্ছে টিস্যু, কোন টিস্যুটি কোন ক্লাসিফিকেশনের ভেতর পড়ছে, কোন টিস্যুটি কোথায় পাওয়া যায় এবং ভাজক টিস্যু স্থায়ী টিস্যুর ভেতর পার্থক্য, এই জিনিসগুলো। এই চ্যাপ্টার থেকে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ক্যাসপেরিয়ান স্ট্রিপ কাকে বলে এবং ক্যাসপেরিয়ান স্ট্রিপ কোথায় পাওয়া যায়। এছাড়াও মূল কাণ্ড অর্থাৎ একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের মূল এবং কাণ্ডের চিত্রগুলো খুবই ইম্পর্টেন্ট। এরপর আসবে উদ্ভিদ শারীরতত্ত্ব। এই চ্যাপ্টার থেকে ক্র্যানজ অ্যানাটমি, রেসপিরেশন কোশেন্ট, আলোক শোষণ, আলোক নির্ভর পর্যায়, আলোক নিরপেক্ষ পর্যায়, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপর ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড চক্র এর প্রবাহচিত্র এবং কিভাবে সংঘটিত হচ্ছে এই জিনিসটি ইম্পর্টেন্ট। এবং সি থ্রি উদ্ভিদ এবং সি ফোর উদ্ভিদের ভেতর পার্থক্য এবং বিভিন্ন নিয়ামক যেমন সালোক সংশ্লেষণের নিয়ামক, প্রস্বেদনের নিয়ামক, কোনটি প্রস্বেদনকে বাধা দেয়, কোনটি সালোক সংশ্লেষণকে বৃদ্ধি করে, এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং সবশেষে যে জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বিভিন্ন মতবাদগুলো, যেমন লুন্ডেগর মতবাদ, ডোনান সাম্যাবস্থা, সক্রিয় শোষণ নিষ্ক্রিয় শোষণের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো এবং সক্রিয় ও নিষ্ক্রিয় শোষণের ভেতর পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ। সবশেষে আসবে জীব প্রযুক্তির চ্যাপ্টার। জীব প্রযুক্তির চ্যাপ্টার থেকে যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এক্সপ্লান্ট কাকে বলে এবং টটিপোটেন্সি কাকে বলে। টটিপোটেন্সি কী জিনিস এবং টটিপোটেন্সি দিয়ে কী লাভ হয়, এই জিনিসটি ইম্পর্ট্যান্ট। এরপর একটি সৃজনশীলের দুই নম্বরের জন্য প্রশ্ন আসতে পারে যে প্লাজমিডকে কেন ভেক্টর হিসেবে ইউজ করা হয়, এবং আরেকটি প্রশ্ন আসতে পারে যে আণবিক কাঁচি কাকে বলে এবং আণবিক কাঁচির ব্যবহার কী, এই জিনিসটাও ইম্পর্ট্যান্ট। সর্বশেষে যে তিন এবং চার নম্বরের জন্য যে প্রশ্নগুলো আসতে পারে সেটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সফলতা, সুবিধা, এই জিনিসগুলো আসতে পারে। টিস্যু কালচারের প্রবাহ চিত্র, যে টিস্যু কালচার কিভাবে করা হচ্ছে ধাপ বাই ধাপ লিখতে হবে, এই জিনিসটা ইম্পর্ট্যান্ট। এবং রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে ইন্টারফেরন উৎপাদন, এই জিনিসটিও ইম্পর্ট্যান্ট। এবং আরেকটি যে জিনিস ইম্পর্ট্যান্ট সেটি হচ্ছে জিনোম সিকোয়েন্সিংয়ের সফলতা।